খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চার শিক্ষার্থীর ওপর হামলার ঘটনা ঘটেছে। আজ শনিবার রাত আটটার দিকে কুয়েট সংলগ্ন নগরের ফুলবাড়ি গেট এলাকায় এ ঘটনা ঘটে। হামলায় আহত চার শিক্ষার্থীকে কুয়েট মেডিকেল সেন্টারে নেওয়া হয়েছে। হামলায় আহত শিক্ষার্থীরা হলেন electronic and electronic engineering I I I বিভাগের ওবায়দুল্লাহ, গালিব রাহাত ও শেখ মুজাহিদ এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং টিআই বিভাগের মোহন। সম্প্রতি কুয়েটে যে আন্দোলন হয়েছে তাতে তারা নেতৃত্ব দিয়েছিলেন বলে শিক্ষার্থীরা জানিয়েছেন। কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী রাহাতুল ইসলাম বলেন, হামলায় আহত চারজন উনিশ ব্যাচের শিক্ষার্থী। রাতে তারা ফুলবাড়ি গেটে খাবার খেতে গিয়েছিলেন। রাত আটটার দিকে ফুলবাড়ি গেট বাসস্ট্যান্ড মোড়ে বারো থেকে পনেরো জন সন্ত্রাসী ভিসি মাসুদকে কেন নামাইছিস বলে এলোপাতাড়ি মারতে শুরু করে। তাদের হাতে পায়ে ক্ষত হয়েছে, রক্ত ঝরেছে। সবাই কুয়েটে মেডিকেল সেন্টারে নেওয়া হয়েছে। হামলার প্রতিবাদে শিক্ষার্থীরা রাতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করার প্রস্তুতি নিচ্ছেন বলে তিনি জানান। জানতে চাইলে কুয়েটের ছাত্র কল্যাণ পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ ইলিয়াস আক্তার বলেন, ফুলবাড়ি গেটে গেলে এলাকার লোকজনের সঙ্গে ঝামেলা হয়েছে, চারজন শিক্ষার্থী আহত হয়েছেন, তারা কুয়েট মেডিকেল সেন্টারে আছেন। গত আঠারো ফেব্রুয়ারি কুয়েটের ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হন। ওই দিন দুপুরে সিন্ডিকেট সভায় কুয়েটের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধের সিদ্ধান্ত হয়। পঁচিশ ফেব্রুয়ারি সব আবাসিক হল ও একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। এরপর আবাসিক হল খুলে দেওয়ার দাবিতে তেরো এপ্রিল বিকেল থেকে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেয়। চোদ্দ এপ্রিল বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় আঠারো ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনায় সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত হয়। চোদ্দ এপ্রিল সিন্ডিকেটের সভায় সাঁইত্রিশ শিক্ষার্থীর বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়। এছাড়া ছাত্রদের ছয়টি ও ছাত্রীদের একটি হল খুলে দিয়ে চার মে ক্লাস শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। তবে কর্তৃপক্ষের এই পদক্ষেপ আন্দোলনকারীরা শিক্ষার্থীদের শান্ত করতে ব্যর্থ হয়। তারা কুয়েট উপাচার্যের পদত্যাগের দাবিতে অমর অনশন কর্মসূচিতে অনড় থাকেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও সহ উপাচার্যকে অব্যাহতি দেওয়া হয়।